আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার ফরিদউদ্দিন মাসুদের প্রশংসা করলেন এবং তার জন্য দোয়া চাইলেন চরমোনাইয়ের পীর। কারণ ফরিদউদ্দিন মাসুদ নাকি এখন অসুস্থ, কারণ তার বয়স শেষের দিকে চলে আসছে, এখন তো অসুস্থ হবেই। তো তার জন্যে চরমোনাই পীর দোয়া চাইলেন এবং সে বলল যে সে একজন খুবই ভালো মানুষ, খুবই ভালো আলেম, এরকম বলে তার জন্য দোয়া চাইতেছে চাইতেছে চরমোনাইয়ের পীর। তো আমরা জানি যে বাংলাদেশের সকল আলেম ওলামারাই একমত যে ফরিদউদ্দিন মাসুদ এই বাংলাদেশের একজন মুনাফিক। সবাই তাকে আবদুল্লাহ বিন উবাই বলে চিহ্নিত করেছে, বাংলাদেশের আবদুল্লাহ বিন উবাই সে। কারণ বিগত পনেরো ষোলো বছর ধরে হাসিনা সরকারের কাছে আলেম ওলামাদের যে যতগুলো তথ্য সবগুলো কিন্তু এই ফরিদউদ্দিন মাসুদের মাধ্যমেই সরকারের কাছে পৌঁছিত, যে কোন আলেম কি করতে পারে, কে কি করতেছে, কার জন্য সরকারের ভয় আছে, কার জন্য নেই, মানে যত কিছু যা আছে সব এই ফরিদউদ্দিন মাসুদের মাধ্যমেই সরকারের কাছে পৌঁছত। তো প্রিয় দর্শক, চরমোনাইয়ের পীর কি প্রশংসা করেছে চলুন আমরা একটু শুনে আসি।
একটা কথা বলতে চাই, ফরিদুল মাসুদ দামাত বারকাতুহু আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে যান, আপনি ভাবিয়েন না আপনার চোখ আপনার সাথে থাকবে, তেমন চোখ পুড়িয়ে গেছে। ভাবিয়েন না, খবরদার, হাত টাত বাড়াবেন না। এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে, দিন অনুযায়ী চলবে। সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান, এখানে কোনো দখল টখল এগুলো চলবে না। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলাম? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি। বুঝছো? কথাবার্তা সাবধানে কইও। ফরিদুদ্দিন মাসুদ কাউ স্বার্থ সিদ্ধি করে না।
দর্শক, আপনারা চরমোনাই পীরের প্রশংসা শুনলেন। তো ফরিদউদ্দিন মাসুদের একটা ভিডিও আপনাদের দেখাবো। আপনারা জানেন যে যখন জামাত নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল, তাদের ফাঁসি দেওয়ার জন্য গণজাগরণ মঞ্চে সব নাস্তিকরা একত্রিত হয়েছিল, শাহবাগীরা, সেখানে যে একত্রতা প্রকাশ করেছিল এই ফরিদউদ্দিন মাসুদ। তো চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
উনি ফরিদউদ্দিন মাসুদ কিশোরগঞ্জের শোলাকিয়া মসজিদে, শোলাকিয়াতে বড় জামাত হয়, ঈদের জামাত, সেই জামাত ইমামতি করেন। উনি একটু আগে এসে এখানে সংহতি প্রকাশ করেছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আমি আমি ফরিদউদ্দিন মাসুদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে। সুতরাং এদের এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা এদের ফাঁসি হলে তার আত্মা শান্তি পাবে। এই নাস্তিকদের সাথে সে একত্রতা প্রকাশ করেছে এই ফরিদউদ্দিন মাসুদ। সে একজন আলেম, এই আলেমে এই আলেমেরই সার্টিফিকেট দিচ্ছে আবার চরমোনাই পীর, সে এখন খুবই ভালো মানুষ। তাহলে চরমোনাই পীরের কার সাথে মিল আপনারা ভালো করে দেখেন, ভালো করে বোঝেন। এই কারণেই গত পনেরো বছরে চরমোনাইয়ের পীরের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো গ্রেপ্তার নাই, কিচ্ছু নাই। অথচ বিরোধী দলের এই ভিপি নুরুর থেকে শুরু করে আরও ছোট যারা দল আছে তাদের এমন কেউ নেই যে তারা নির্যাতিত হয়নি এই সরকারের আমলে, বিগত সরকারের আমলে। অথচ চরমোনাই পীরের একটা মুরিদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে, হামলা হয়েছে আপনি দেখান, হয়নি। কেন হয়নি? এই ফরিদউদ্দিন মাসুদের সাথে তলে তলে আর সরকারের সাথে যোগসাযোগ আছে, এই কারণে চরমোনাই পীরেরা সরকারের বিরুদ্ধে কিছু বলে না। আপনারা যখন দেখেছেন যে মোদি সরকার যখন বাংলাদেশে আসবে তখন কিন্তু এই মামুনুল হক, চরমোনাই পীর এরা একসাথে এক স্টেজে থেকেই ঘোষণা দিল যে আমরা এটা প্রতিহত করব। এরপর যখন দেখা গেল যে মামুনুল হক গ্রেপ্তার করলো, তখন চরমোনাই পীর সংবাদ সম্মেলন করে এসে বলল যে শেখ হাসিনার বাবা মুজিবুর রহমান, এর বাপ দাদা, তার দাদা পরদাদারা ইরাক থেকে এসেছে, ইরাক থেকে এই দেশে এসে ইসলাম প্রচার করেছে। তো মুজিবুরের বংশ পরিচয় কি সেটা আমরা সবাই জানি, কিন্তু চরমোনাই পীর গ্রেপ্তার থেকে বাঁচার জন্য কি বলল সংবাদ সম্মেলন করে যে এই শেখ হাসিনার পরিবার এরা খুবই ধার্মিক পরিবার, এরা ইরাক থেকে এসেছে এই দেশে ইসলাম প্রচার করার জন্য।
এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তাদের ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকের বিদেশি, অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক।
এরপরে দেখা গেল আর চরমোনাই পীর বা ওর নেতাকর্মী কেউ গ্রেপ্তার হলো না। এত নির্যাতন সহ্য করেছে এই আলেম ওলামারা, চরমোনাই পীরের গায়ে একটা ফুলের টোকাও পড়েনি। এই হলো চরমোনাই পীর। এ নাকি জামাতের সাথে ঐক্য করবে, জামাতের সাথে ঐক্য করবে চরমোনাই পীর জীবনেও করবে না। আপনারা দেখছেন ফেস the people টক শোতে এসে চরমোনাই পীর বলেছে আমরা বাম ধারার নাস্তিকদের সাথে ঐক্য করব, কিন্তু জামাতের সাথে করব না। কেন করবেন না? বলতেছে যে জামাতের সাথে যদি ঐক্য করি, জামাত যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারে তাহলে তাদের আকীদা আমাদের উপরে চেপে দেবে।
যে জামাত এস্টাবলিশ হয়, শক্তিশালী হয়, তখন সে তার আকীদাকে চাপিয়ে দিবে।
এদের সাথে এই কারণে করা যাবে না, অথচ নাস্তিকদের সাথে করা যাবে। করছে নাস্তিকদেরা এরা ক্ষমতাও যেতে পারবে না, তাদের ইয়া আমাদের উপর চাপে দিতে পারবে না, এই কারণে নাস্তিকদের সাথে আমরা ঐক্য করব। এইভাবে চরমোনাই পীর বলতেছে।
কিন্তু দেখেন অন্যান্য আদার্সরা কিন্তু তাদের আকীদা, তাদের বিশ্বাস আমাদেরকে চাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন।
তো যুগে যুগে এই মুনাফিকের কাজ কারা করে আসতেছে আপনারা দেখেন। আর এই মূর্খ মুরিদরা, মানে কিছু বললেই মূর্খ মুরিদরা আমাদের গালিগালাজ করে। মূর্খ মুরিদরা বুঝবে কবে? এই পীরেরা তো মানে জান্নাতের ঠিকাদার, এরা জান্নাতে নিয়ে যাবে, দুই ডানা ধরে জান্নাতে নিয়ে যাবে, ফুল চেরাত পার করে দেবে। এই পীরই জান্নাতে যাবে নাকি সেই তার কোনো গ্যারান্টি আছে? এই মুরিদেরা এই পীরের আশায় বসে আছে যে পীরেরা আমাকে জান্নাতে নিয়ে যাবে। পীরের কি হবে? পীরই কিয়ামতের দিন দেখা যাবে যে পীর বলবে যে আমার কোনো মুরিদ নেই, কিছু নেই, আমার নিজের জীবন নেই, আমার টানাটানি, আমি জাহান্নামে যাবো কিনা তার কোনো ঠিক নেই, মুরিদকে আমি তো ওদের চিনি না। অথচ মুরিদরা পীরের পায়ে তেল দিচ্ছে আর বসে আছে, যাক আমার নো নামাজ রোজার কোনো টেনশন নেই, পীর আছে, পীরের পা ধরবো চলে যাব, নাহলে জাহাজের টিকিট কেনা আছে, জাহাজে চড়বো জান্নাতে চলে যাব, ওই আশায় বসে থাকেন। তো প্রিয় দর্শক, যুগে যুগে কারা এই ইসলামের বিরোধিতা করে এবং তলে তলে ইসলামের ক্ষতি করে এবং নাস্তিকদের এবং ত্যাগুদের সহযোগিতা কারা করে? এই চরমোনাইয়ের মতো এই পীরেরাই করে। চরমোনাই পীরকে নিয়ে অনেক আগে মাওলানা জসিমউদ্দিন রহমানী হুজুর তিনি একটা কথা বলেছিলেন। কি বলেছিলেন চলুন সেটা একটু শুনে আসি।
যুগে যুগে ইসলামী আন্দোলনগুলো ধ্বংস করার জন্য একদল লেবাসধারী মুখোশধারী গাদ্দার লোকেরা ইসলামী আন্দোলনকে পিছন থেকে ছুরিকাঘাত করেছে। এই চরমোনাই পীর যুগে যুগে বাংলার জমিনে যতবারই ওলামাকে একত্র হয়েছে, আন্দোলন করেছে, তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে।
দর্শক, আপনারা জসিমউদ্দিন রহমানী হুজুরের কথা শুনলেন। তো এখানে আপনি চরমোনাই পীরকে এক পাশে রাখেন, জসিমউদ্দিন রহমানী হুজুরকে এক পাশে রাখেন, দুই পাশে রেখে কে হক্কানি আলেম আপনারা একটু যাচাই করেন। চরমোনাই পীর কোনোদিন জেলের বারান্দায় গেছে নাকি জানি না, কিন্তু এই জসিমউদ্দিন রহমানী হুজুর সে হক কথা বলার কারণে তাকে কিন্তু দীর্ঘদিন জেলে থাকতে হয়েছে, আপনারা সবাই জানেন। তো তাহলে এই জসিমউদ্দিন রহমানী হুজুরই এই কথা বলতেছে যে যুগে যুগে এরা ইসলামের বিরোধিতা করে এসেছে। জামাতে ইসলাম ক্ষমতায় গেলে তাদের পীরের ব্যবসা থাকবে না, এটাই হচ্ছে তাদের বড় টেনশন। এই কারণে তারা ঐক্য করতেছে না। দেশ দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, ইসলাম যদি নিঃশেষ হয়ে যায়, তাও চরমোনাই পীরের কিছু যায় আসে না। চরমোনাই পীরের গদি টিকে থাকতে হবে, তাদের দরবার ঠিক থাকতে হবে। হিন্দুরা কি মনে করেছিল যে জামাত যদি ক্ষমতা আসে তাহলে দেখা যাবে যে আমাদের মন্দির কিছু থাকবে না, সব মূর্তি টুর্তি ভেঙে শেষ করবে। অথচ জামাতে ইসলামের নেতাকর্মীরাই কিন্তু হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। এখন তারা বিশ্বাস করতেছে না, জামাতে ইসলামের কাছে আমরা নিরাপদ, অন্যান্য দলের নেতাকর্মীরা আমাদের মূর্তি ভেঙেছে বা মন্দির হামলা করেছে। তো চরমোনাই পীরের ওই বিশ্বাস যে চিন্তা করেছে জামাত যদি ক্ষমতা আসে তাহলে তো আমাদের শিরক বেদাত এগুলো চলবে না, দরবার বন্ধ হয়ে যাবে। তো চরমোনাই পীরের হয়তো জান নাই ওই জামাত শিবিরের লোকেরা যে আপনার দরবারে যে ওই দরবার ভাঙতে যাবে না, আপনি ওইদিকে যা ইল্লাল্লাহ জিকির করেন আর যা করে করেন, তারপরও ঐক্য করেন, কিন্তু চরমোনাই পীর ঐক্য করবে না। আর আপনারা প্রথমের দিকে শুনলেন মানে ফরিদউদ্দিন মাসুদের যখন প্রশংসা করেছিলেন তখন তিনি বললেন যে কারফিউ ভঙ্গ করে আমরা মাঠে নেমেছি, কোথায় ছিলে তুমি তখন, এই কথা বলতে চরমোনাই পীর।
ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি।
চরমোনাই পীর কিন্তু গত পনেরো বছর ধরেও তারা মিটিং মিছিল সবই করছে। চরমোনাই পীর যখন কোনো মিটিং মিছিল করে তখন দেখবেন যে পুলিশে তাদের প্রোটেকশন দেয়, আর জামাত শিবিররা যদি কোনো একটা মিছিলের ডাক দেয় তাহলে দেখবেন তাদের গ্রেপ্তার করে, বা অন্যান্য দল হেফাজতেরা, খেলাফত মজলিস, এরা যদি কোনো মিছিল বের করে এদের পুলিশ তাড়া দেয়, আর চরমোনাই পীর যখন মিছিল বের করে হচ্ছে পুলিশ এরা তাদের প্রোটেকশন দেয়। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন চরমোনাই পীর যদি এত হুঙ্কারালা মানুষ হতো, এতই যদি তার পাওয়ার থাকতো, তাহলে এই গত পনেরো বছরে কয়েকবার জেলে যেত বা তার নেতাকর্মীদের নামে মামলা হতো, একটাও মামলা হয়নি। আমি তো মনে করি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে টাকা পাচার করছে বা যে সুবিধা নিয়েছে, চরমোনাই পীর হুবহু সেটাই নিয়েছে এই সরকারের কাছ থেকে এবং এই ফরিদউদ্দিন মাসুদের সহযোগিতাই নিয়েছে। এমন কোনো হেন খারাপ কাজ নেই এই ফরিদউদ্দিন মাসুদ করে না, আর সেই ফরিদউদ্দিন মাসুদের ভালোর সার্টিফিকেট দিচ্ছে, ভালো আলেমের সার্টিফিকেট দিচ্ছে এই চরমোনাই পীর। আমি নয় জামাত শিবিরের সাপোর্টার, জামাত শিবির করি, এই কারণে হয়তো শাহবাগে গেছে দেখে আমি বিরোধিতা করতেছি, কিন্তু ফরিদউদ্দিন মাসুদ যে শুধু জামাত শিবিরেরই ক্ষতি করছে তা কিন্তু না, সে ইসলামের ক্ষতি করছে। ওখানে যেখানে শাহবাগে যারা বসেছিল, যে নাস্তিকেরা বসেছিল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওখানেই ওরা লেখালেখি করছে, কটূক্তি করছে, তাদের সাথে একতা প্রকাশ করছে এই ফরিদউদ্দিন মাসুদ। সেই ফরিদউদ্দিন মাসুদকে চরমোনাই পীর ভালোর সার্টিফিকেট দিচ্ছে যে ভালো আলেম একজন। এরপর আবার দেখলাম যে পুটিয়া মাদ্রাসাদের বেয়াদব বলতেছে। দর্শক আপনারা জানেন এর আগে কিন্তু চরমোনাইয়ের পীর ছাত্র শিবিরদের বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল বলেছিল। তখন অনেক কওমি ভাইয়েরাও এটা শেয়ার করেছিল, প্রকাশ করেছিল যে হ্যাঁ শিবিরেরা বেয়াদব। তো এখন দেখা যাচ্ছে যে কওমি ভাইদেরও এখন পুটিয়া মাদ্রাসার, হাটহাজারী মাদ্রাসার ভাইদেরকেও এখন হচ্ছে বেয়াদব বলতেছে চরমোনাই পীর, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করলো না। ওই মাহফিলে কি কোনো কওমির পুটিয়া বা হাটহাজারীর কোনো মাদ্রাসার ছাত্ররা ছিল না? তারা প্রতিবাদ করলো না কেন?
কি কয় যে ছাত্ররা যদি রাজনীতি করে বেয়াদব হয়ে যাবে, তাই পটিয়ার ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? হাটহাজারীর ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? এরকম একটা মাসালা দেবো না, হাজারো মাসালা দিতে পারবো, তার বেয়াদব হয়েছে কেন?
এই চরমোনাই পীর কি কোনো পুরা কওমির প্রতিনিধিত্ব করে নাকি? আপনারা প্রতিবাদ করেন না কেন? নাকি আপনারা বেয়াদব এই কারণে প্রতিবাদ করলে না? তো চরমোনাই পীর সে নিজেকে কিন্তু অনেক বড় কিছু মনে করতেছে। আপনারা একটু ভালো করে অনুসন্ধান করেন। চরমোনাই পীর সে মনে করতেছে যে আমরা পুরো কওমিকে কওমির প্রতিনিধিত্ব করি, এই কারণে সে কিন্তু বলেছে যে হাটহাজারী মাদ্রাসার এরা বেদব, রাজনীতি নিয়ে যে কথাটা, তারপরে পুটিয়া মাদ্রাসার এরা বেদব। কেন বেদব বলবে? চরমোনাই পীর কি পুরা কওমি মাদ্রাসার পুরা কওমি অঙ্গনের প্রতিনিধিত্ব করে নাকি? হেফাজত খেলাফত মজলিস এরা চরমোনাইয়ের চাইতে কওমিদের ভিতর সবচাইতে বড় শক্তিশালী দল, অথচ চরমোনাই পীর এক তার হচ্ছে পীরের দরবার নিয়ে কওমির কিছু লোক আছে, অথচ সে নিজেকে কত বড় মনে করতেছে। আপনারা দেখেছেন? আপনাদের বেয়াদব বললে আপনারা প্রতিবাদ করেন না কেন? তো দর্শক, আশা করছি আপনারা চরমোনাই পীরের চরিত্র সম্পর্কে এবং ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে তো আর কিছু বলার থাকে না, আপনারা সবাই জানেন সে আবদুল্লাহ বিন উবাইয়েরই উত্তরসূরি হতে হবে। তো আল্লাহর কাছে দোয়া করি সে যেন তওবা করে যদি আল্লাহর পথে ফিরে যায়। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।